নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কুমড়োর একটি নিরামিষ রেসিপি। কুমড়ো একটি বহুমুখী এবং পুষ্টিকর সবজি যা আমাদের শরীরে প্রচুর উপকার করে। কুমড়োর মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যার মধ্যে একটি হলো বিটা ক্যারোটিন, যা চোখের জন্য খুবই উপকারী। কুমড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর ফসফরাস, যা আমাদের শরীরে হাড় মজবুত করতে সাহায্য করে। কুমড়োর এই নিরামিষ রেসিপিটি এতটাই ভালো হয় যে যারা কুমড়ো খায় না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। রেসিপিটি বানানোর জন্য দেখুন ডুমো ডুমো করে কুমড়ো কেটে নিয়েছি আর ডুমো করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি দেখুন কাজু বাদাম, আর নিয়েছি কিশমিশ, নিয়েছি দেখুন হাফ বাটি গোবিন্দভোগ চাল। দেখুন প্রথমে একটি কড়াই নিয়ে নিয়েছি, আর দেখুন কড়াইতে প্রথমে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটি ঘি দিয়ে করলে খুবই ভালো লাগে। ঘিটা দেখুন মেল্ট হয়ে গেছে। এই সময় হাফ বাটি গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গোবিন্দভোগ চালটা ভালোভাবে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা ভাজা হয়ে গেছে। এরপর গোবিন্দভোগ চালটা একটি প্লেটে উঠিয়ে নেব। দেখুন গোবিন্দভোগ চালটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর ওই কড়াইতেই পরিমাণ মতো কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কুমড়োর এই নিরামিষ রান্নাটির ক্ষেত্রে কাজু বাদাম আর কিশমিশ দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই কাজু কিশমিশটা দেওয়ার চেষ্টা করবেন। কাজু আর কিশমিশ দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর কাজু কিশমিশটাও প্লেটে উঠিয়ে নিচ্ছি। কিশমিশ প্লেটে তুলে নেওয়ার পর ওই কড়াইতে দেখুন পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়োটা একে একে দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়োটা সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব।
আলু আর কুমড়োটা ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আলু আর কুমড়োটা কড়া থেকে উঠিয়ে নেব। ওদিকে একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি দুটো টমেটো, 1 ইঞ্চ মতো আদা আর 1 চামচ গোটা জিরে। এখন মশলাটার একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। যে কড়াইতে কুমড়ো আর আলুটা ভেজেছিলাম সেই কড়াইতেই দেখুন দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি আর এলাচ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। যে টমেটো, আদা, জিরেটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম করে রেখেছিলাম। মশলাটি চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময় 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে মশলাটা আর নিচে ধরে না যায় বা পুড়ে না যায়, সেই জন্য। মশলাটি কষাতে কষাতে 2 চামচ চিনি অ্যাড করে দিলাম। এই নিরামিষ রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। আর দেখুন স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। যেহেতু কুমড়ো আর আলুতে লবণ দিয়েছি সেই জন্য লবণটা এখন অল্পই দিলাম, আপনারা স্বাদ মতো লবণটা দেবেন। আর দেখুন গোবিন্দভোগ চালটা যেটা ভেজে রেখেছিলাম সেই গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখুন পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আর এই সময় জলটা একটু বেশিই দিতে হবে, কারণ গোবিন্দভোগ চাল যেহেতু অনেকটাই বাড়ে সেই জন্য জলটা একটু বেশিই দিচ্ছি। আর এই সময় আমি কুমড়ো আর আলু দেবো না, যেহেতু কুমড়ো আর আলু ভাজার ফলে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। পর ঢাকনা দিয়ে 10 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে, এখনও 20% সিদ্ধ হতে বাকি আছে। এই সময় ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেব। আলু আর কুমড়োটা গোবিন্দভোগ চালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
করে মেশানো হয়ে গেছে, কিন্তু এই সময় আমি কোনো জল দেব না। কুমড়ো আর আলু থেকে জল বেরোতে শুরু হবে, আর সেই জলেতেই কুমড়ো, আলু এবং চালটা যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। আবারও গ্যাসের ফ্লেম লো করে ঢাকনা দিয়ে দিলাম আর 5 মিনিট পর চেক করব। দেখুন, 5 মিনিট পর চেক করেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন যে চারপাশ থেকে কেমন জল বেরোতে শুরু হয়েছে। এখনও যেহেতু কুমড়ো আর আলু সিদ্ধ হয়নি, আবারও ঢাকনা দিয়ে আরও 10 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন কুমড়ো, আলু, গোবিন্দভোগ চাল সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সময় ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো শেষে দিলেই খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। সমস্ত ড্রাই ফ্রুটস, গরম মশলা ভালোভাবে সবজির মধ্যে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে রেসিপিটি। গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়োর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।